আল্লাহ যে উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার ভাইয়েরা, যুবকেরা, সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা বসেছে, আল্লাহ আল্লাহ সকলে মনের বাসনা, মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করবেন আল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ-দুআ বিল খায়র। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, আপনার দরবার লক্ষ্য করে ভিক্ষুকের ন্যায় দুটো করে হাত তুলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, দোয়া শুরু করার আগে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আল্লাহ যা কিছু পড়েছি আল্লাহ, এর বিনিময়ে যদি কিছু সওয়াব দান করে থাকেন, আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহতে সওয়াবকে পৌঁছে দিন আল্লাহ। রাসূলুল্লাহর ওসিলায় রাসূল আল আওলাদ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, ওলিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, তামাম বুজুর্গানে দ্বীনদের রুহতে সওয়াবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ, আমার মায়েরা দান করেছে, আমার যুবকেরা দান করেছে, আমার মুরব্বীরা দান করেছে আল্লাহ, আল্লাহ যে যেখান থেকে দান করেছে খাতায় লিখিয়েছে আল্লাহ, উন্নাতে দান করেছে আল্লাহ, মা বোনেরা গোপন গোপন দান করেছে, একজন গরু দান করেছে আল্লাহ, আল্লাহ যে যে উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে আল্লাহ, আল্লাহ তাদের দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। ও আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তাদের দানটাকে কবুল করে তাদের বাপ মা, আত্মীয় স্বজন, পাড়াবাসী, গ্রামবাসী যারা গহীন কবরে চলে গেছে আল্লাহ, কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, কবর হচ্ছে পোকা মাকড়ের ঘর আল্লাহ, কবর হচ্ছে আল্লাহ অন্ধকার ঘর আল্লাহ। ওই কবরে যারা চলে গেছেন তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ, আল্লাহ তাদের কবরটাকে নুরুল আলা নূর বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মা বোনকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মা বোন প্রত্যেকটা যুবককে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ সকলের সঙ্গে সৎ ব্যবহার, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার, স্বামী স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ খাস করে মেহেরবানি করে এই গ্রাম থেকে আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন আল্লাহ। আল্লাহ আপনি এই দোয়াটাকে কবুল করবেন আল্লাহ।
ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক খাস করে এ সওয়ার মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা তার পাঁচ আওলাদ হুজুরদের রুহে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমার আব্বা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে সবকে পৌঁছে দিন। দাদা জান হুজুর পীর কেবলা রুহে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ জানা অজানা যত আল্লাহর মাহবুব বান্দা শুয়ে আছে সকলের রুহে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ পর্দা জান হুজুরের রুহে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ খাস করে দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ রুহে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন এই মজলিসের ভিতরে আল্লাহ যাকে আপনি পছন্দ করেন আল্লাহ তার মহব্বত ভালোবাসায় আপনি আমাদের দোয়াটাকে কবুল করে নিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ এই মুহূর্তে কাবা শরীফে অনেক আপনার হাজী বান্দারা আল্লাহ এমন করে উমরা করনে ওয়ালারা তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে আল্লাহ এমন করে কাবা শরীফ তওয়াফ করে মাকামে ইব্রাহিমের পিছনে দু রাকাত নামাজ আদায় করে হাত তুলেছে আল্লাহ। কেউ বা রাসূলুল্লাহ রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহর সামনে সালাম দিয়ে আমার রাসূলুল্লাহর সামনে হাত তুলে দোয়া চাইছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ এই চাঁদপুর গ্রামের আল্লাহ আমাদের ক্ষুদ্র দোয়াটা ওই দোয়ার সঙ্গে মিলিয়ে নিয়ে আমাদের দোয়াটা আপনার দরবারে কবুল করে নি
আল্লাহ। আপনি আমাদেরকে ফেরাবেন না আল্লাহ। আল্লাহ আপনি যদি আমাদেরকে ফেরত দেন আল্লাহ আমরা বরবাদ হয়ে যাব আল্লাহ। আল্লাহ একমাত্র আপনি আমাদের হাকিকি মালিক আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমরা কারোর কাছে মাথা নত করি না, জিন্দেগিতে মরে গেলেও করব না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে রাসূলুল্লাহর মহব্বত করনে ওয়ালা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার মা বোনেদের পর্দা করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সন্তান সন্ততি যা দিয়েছেন আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন আল্লাহ। কোরআনে হাফেজ হাফেজা, আলেম আলেমা, মুহাদ্দিস মুহাক্কিক, ফাকিহ বানিয়ে দিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ এই গ্রাম থেকে আসমানি ওয়ালা আসমানে তুলে নিন, জমিনে ওয়ালা জমিনে দাফন করে দিন আল্লাহ। আল্লাহ এই দোয়াটা বিশেষ করে এই মজলিসটা, এই জালসাটা কাল কিয়ামত পর্যন্ত আপনি কবুল করুন আল্লাহ। আমার মা বোনেদের মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষাকে আপনি পূরণ করুন এ আল্লাহ। শেষ আরজু জিন্দেগি জীবনে দিদারে কাবা, দিদারে মদিনা না দেখিয়ে মৃত্যু দেবেন আল্লাহ।
ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক মক্কা মদিনায় যদি যেতে না পারি, জীবনে মৃত্যুর আগে আমাদের সকলে যারা হাত তুলেছি আল্লাহ, শয়নে স্বপনে আমার রাসূলুল্লাহর দিদার নসিব করে দেবেন আল্লাহ। ওগো রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমার রাসূলুল্লাহর শাফাআত নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার ভাইয়েরা, যুবকেরা, সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা বসেছে আল্লাহ, আল্লাহ সকলে মনের বাসনা, মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করবেন আল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিহুরমাতি হাদিহিল কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।